নামাইলেই কিন্তু দেড়টা পাওয়া যাবো, নামাইলে দেড়টা,
আমার দাও।
নামাইলেই দেড়টা পাওয়া যাবো, একটার অর্ধেক। তিনজন পোলাপান, এই তিনজন পোলাপান আজকে এক পায়ে দাঁড়িয়ে থাকবে। যে সব থেকে বেশি দাঁড়িয়ে থাকবে আজকে সব থেকে বেশি বিস্কিট সে পাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বিস্কুটগুলো তাদের জন্যই রাখা আছে। এখন যে সব থেকে বেশি এক পা উঁচা করে দাঁড়িয়ে থাকতে পারবো, সব থেকে বেশি অংশ সে পাবে। তাহলে চলুন শুরু করা যাক। এখন আমি বাসি দেবো। এই যে বিস্কিট রাখা হইলো সবার সামনে, দেখি কে জিতে আজকে। হুম, কামন কামন, দেখি কে জিততে পারে আজকে। সব থেকে যে বেশি দাঁড়িয়ে থাকবো সেই পাবো আজকে পুরস্কার। আজকে বিস্কিটের বেশি অংশই সে পাবো। দেখি আজকে তাদের ভিতরে ধৈর্য কেমন। দেখতে পাচ্ছেন এই পোলাপান গুলো অনেক, এই যে পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ, পড়া যাবে না। এই যে বিস্কিট গুলো আছে, যে জিততে পারবো সেই সব থেকে বেশি বিস্কিট কিনতে পারবো। হ্যাঁ, পড়া যাবো না। এই যে পড়া যাবো না। এই যে আরেকজন কাবাকাবি করতেছে, কিন্তু ওই সাদা শার্টটা একটু বেশি কাবাকাবি করতেছে, একটু কম, একেবারেই কম। এই পড়লো।
তারপরে
নাম আমাকে
পাও
তুমি একটা একটা পাবি,
না আমাকে
নামাইলেই প্রাইজ আছে, পাও
একটা পাবি না মাইলে
খাদ্য একজন মনে বেশি তাই কি
নামাইলে একটা পাওয়া যাবো, একটা বিস্কিটের প্যাকেট পাওয়া যাবো। পাওটা নামাইলেই
আমি হলে একটাই নিয়ে গেতাম।
পাওটা নামাইলে একটা বিস্কিটের প্যাকেট পাওয়া যাবো। যেই পাও নামাবো একটা বিস্কিটের প্যাকেট আছে। তাহলে এত লং টাইম পরিশ্রম না করে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে কেরা রাজি আছে?
এক ঠিক বসছে।
এই যে নাড়াচাড়া করতেছে, কাউরা সারা পাও সরাই থাকুন লাগবে একটু।
শেষ করে শেষ করে ঠকাইলাম আমি
কাউরা সারা গেল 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 ওইটা গেলে কিন্তু শেষ। এই যে একজনকে বলে দুর্বলতা দেখা দিছে, মনে হয় সে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। কেউ কাউকে সাথ দিতেছে না, দেখা যাক এই বিস্কিট কে জিতে নিতে চায়। দেখি হাত তুলো দেখি। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক প্রতিযোগী নামিয়ে ফেলেছে এবং একটা বিস্কিট সে পেয়ে গেছে। আর এখন আমাদের কাছে দুইজন প্রতিযোগী আছে, দেখা যাক কে জিতে। সুযোগ আছে একটার অর্ধেক,
একটা আমার অর্ধেক পাবি।
কেরা একটা আর অর্ধেক নেওয়ার সুযোগ আছে, যে এখন পাওনা পাবো একটা এবং তার অর্ধেক নেওয়ার সুযোগ আছে, কেরা পাওনা পাবো। আমাদের একজন প্রতিযোগী নক আউট হয়ে গেছে, এখন আছে মাত্র দুইজন, দেখা যাক।
তুই তুই ভালো করছ তাই গো।
এখন আমরা এরা তো যেহেতু নক আউট হইতেছে না দুজনের মধ্যে একজন, তাহলে আমরা এখন আমরা তাদেরকে হাত উঁচা করে রাখতে বলবো। আমরা এখন তাদেরকে হাত উঁচা করে রাখতে বলবো, তোমরা হাত উঁচা করো। নামাইলেই কিন্তু দেড়টা পাওয়া যাবো, নামাইলে দেড়টা,
মরে শেষ হবো।
আমার দাও।
নামাইলেই দেড়টা পাওয়া যাবো, একটার অর্ধেক।
হ্যাঁ, এই যে আমাদের একটা প্রতিযোগী বেড়ে গেছে। আর এখন এখন আমরা তাকে একটা এবং অর্ধেক এই বিস্কুট উপহার দিতেছি, কারণ সে আজকের সেকেন্ড। নাও তোমারটা। হ্যাঁ, সবাই হাততালি। দুইটা এবং অর্ধেক তাকে আমরা দুইটা এবং অর্ধেক উপহার দিচ্ছি, সে আজকের উইনার। পাও নামাও, এখন তোমার জার্নি শেষ। দাও। এইটা খুশি তো? সাবাস।